বাংলা বাংলার মেয়েকে চায়, অথচ বাংলার মেয়ে ধর্ষিত হয়ে খুন হচ্ছে, কি খুনের পর ধর্ষিত হয়েছে, তাহলে তার প্রামাণ্য নথিকে ধ্বংস কে করেছিল? এই সরকার। তিলোত্তমা কেসে তার মা বাবার হাতে বডি দেওয়া হলো না কেন? সদ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবার নাম এখনো ভোটার লিস্টে আছে। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্টে ভোট হবে, নিরপেক্ষ ভোট হোক না, কোনো দাদাগিরির দরকার নেই। বাঙালি আর বাংলা কথা দুটো ফারাক আছে। তাহলে একজন শিক্ষামন্ত্রী এত বছর জেল খাটলো, শুধু না, এসএসসির সমস্ত অথরিটিরা জেল খাটছে, সেখানে জামিন হলো জামিন হলো না, তথ্য কে দেবে? আপনি আপনার বাড়িতে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, তা আপনার কি গেছে তাতে লিস্ট করা উচিত। পুলিশ এসে কি খুঁজবে? পুলিশে আপনার লিস্ট খুঁজে বার করে বেড থেকে। সরকার টাকার পশ্চিমবঙ্গের, সেই সরকারের মন্ত্রী জেল খাটছে, তাহলে সঠিক তথ্য দিয়ে যাচ্ছে না, ওএমআর সিট প্রকাশ করতে পারলো না, এ থেকে কি প্রমাণ হয়? কিছু সাপ্রেস করার চেষ্টা হয়েছে। আর আইন আদালত তথ্য ছাড়া তো এগোতে পারে না। আমি দেখছি সিবিআই নিয়ে অনেক কথা বলছে, অনেক কথা বলছে। সিবিআই কেসগুলো কখন নিয়েছে? যখন তথ্য ধ্বংস করা হয়েছে, তারপরে সিবিআই ওএমআর সিট বাংলার বাইরে গিয়ে যার হাতে দায়িত্ব ছিল, যে অর্গানাইজেশন, তার হাত থেকে সিবিআই তার হার্ড ডিস্ক করেছে। তারপরেও সরকারকে বারংবার তথ্য দিতে বলা হয়েছে, বারংবার ওএমআর সিট প্রকাশ করতে বলা হয়েছে, সেগুলো প্রকাশ হলো না কেন?
10 থেকে 12 বছর আগে সব থেকে বড় কেলেঙ্কারি হয়েছিল সারদা কেলেঙ্কারি, যেখানে প্রচুর মানুষ টাকা যেমন গেছিল, প্রচুর মানুষ মরে যেতে পর্যন্ত বাধ্য হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সারদা কেলেঙ্কারির লাস্ট কেসটা পর্যন্ত কোর্ট থেকে ডিসমিস হয়ে গেল, বা তিনটে কেসে যারা অভিযুক্ত ছিল তাদেরকে পুরোপুরি নির্দোষ বলা হলো, অর্থাৎ ক্লিন চিট দেওয়া হলো।
এই কেসগুলো সিবিআই হাতে ছিল না, ছখানা কেস মাত্র সিবিআই হাতে ছিল। সেই ইন্টারিম চার্জশিট দিয়েছে, ফাইনাল চার্জশিট তারা প্লেস করে না। আর এই যে কেসগুলো জামিন হয়েছে, 15 জন না 5 জন এরম এ দিয়েছিল, তারা ফ্রড কেসের এফআইআর করেছিল, তার পরিপ্রেক্ষিতে বাংলার পুলিশ ধরেছিল, 50 জন সাক্ষী ছিল, তার মধ্যে 15 জন মাত্র সাক্ষী দিয়েছে এবং তারা প্রুফ দিতে পারে, তাই তাদের জামিন হয়েছে। কোর্ট তো প্রুফ চায়।
বারবার নষ্ট করছে, তো আইনের চোখে তো প্রুফ নষ্ট করা তো একটা অফেন্স, সেক্ষেত্রে আপনারা সরকারের বিরুদ্ধে কোর্টে যাচ্ছেন না কেন?
14ই আগস্ট আরজি করে যে ভয়াবহ বিভৎসতার ভাঙচুর হয়েছিল, আরজি করের প্রমাণ লোপাট করার জন্য একতলা থেকে চারতলা বিল্ডিং সব জায়গায় ভাঙচুর হয়েছে। পুলিশ কেন ব্যারিকেড করে রাখেনি? পুলিশ কেন ব্যারিকেড করে রাখেনি? বাংলা বাংলার মেয়েকে চায়, যে বাংলার মেয়ে ধর্ষিত হয়ে খুন হচ্ছে, কি খুনের পর ধর্ষিত হয়েছে, তাহলে তার প্রামাণ্য নথিকে ধ্বংস কে করেছিল? এই সরকার। আশেপাশে কেউ যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, জেনারেলি পোস্টমর্টমের বডিটা তার মা বাবার হাতে তুলে দেয়, পরিবারের লোককে তুলে দেয়। থানায় গিয়ে পারমিশন করাতে হয়, কার হাতে দেবে, থানা সই করা, এত কিছু করা। তাহলে তিলোত্তমা কেসে তার মা বাবার হাতে বডি দেওয়া হলো না কেন? কিসের লুকোচুরি যে সেই বডিকে লুকিয়ে নিয়ে গিয়ে পানিহাটিতে দাহ করা হলো এবং যে কাউন্সিলর দৌড়া সে কাউন্সিলর আজকে চেয়ারম্যান, উপহার দেওয়া হলো তাকে। তাহলে বাবা মা শেষ কৃত্যটা করতে পারেনি। এটা কি সিস্টেম? পশ্চিমবঙ্গে এসআরই করতে এত অবজেকশন কিসের? কিসের অবজেকশন? দুধ কা দুধ জল কা জল হয়ে যেত। এসআরিতে তো বাঁধা কেন? কারণ বিহারের মতো এখানেও 1 কোটির উপর ভোটার বাদ যাবে। এই 1 কোটি ভোটার বাদ যাওয়া মানে কি দাঁড়াবে? এই যে সদ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবার নাম এখনো ভোটার লিস্টে আছে, পরলোক গমন করেছে, তাই না? আমার এলাকায় বহু মানুষ পরলোক গমন, তাদের নাম আছে, বহু মানুষ বাড়ি পেয়ে চলে গেছে, তাদের নাম আছে। তাহলে ভোটার লিস্ট মোটা হবে আর ভোটাররা নেই, সেই ভোটার যাচ্ছে কোথায়, কোথায় হচ্ছে? তাহলে এসআরই করতে অত পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্টে ভোট হবে, নিরপেক্ষ ভোট হোক না, কোনো দাদাগিরির দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনি দেখেননি ডায়মন্ড হারবার কি হচ্ছে, জঙ্গিপুরায় কি হচ্ছে, গ্রাম বাংলায় কি হয়েছে? যদি পরিচ্ছন্ন ভোট হতো তাহলে তো আপনি বিহার ইলেকশন দেখেছেন, খুন হয়েছে, ইউপি ইলেকশনে খুন হয়েছে, মহারাষ্ট্রে খুন হয়েছে, গোয়ায় খুন হয়েছে, কর্ণাটকে খুন হয়েছে, অন্ধ্রে খুন হচ্ছে, আসামে খুন হয়েছে, ত্রিপুরায় খুন হয়েছে, যতক্ষণ বাংলায়। আর ভোটের দিন মারছে সংখ্যালঘু, মরছে সংখ্যালঘু, কিসের জন্য?
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
কথা যেখানে উঠছে, তারই এমএলএ এমপি পরিষ্কার বলছেন, একটা বাঙালির নামও যদি বাদ যায় তাহলে 1 লক্ষ লোক নিয়ে তিনি দিল্লিতে নির্বাচন অফিস ঘেরাও করবেন বা মিছিল করবেন। কোথাও কি বিজেপি একটু নড়ে গেল তার?
না না না, এই সমস্ত কিছু নড়া যাবে না। এগুলো বিজেপি সর্বভারতীয় দল একটা, এসব কিছু নড়ে যাবে কেন? উনি 1 লক্ষ কেন, 5 লক্ষ লোক নিয়ে যাবে। এর আগে তো বলেছিল গাড়ি করে লোক নিয়ে যাবে, কি হয়েছে? বাঙালি আর বাংলা কথা দুটো ফারাক আছে। বাংলায় যারা বাস করে বাঙালি, কিন্তু যারা বাংলাদেশ থেকে এসছে তারা তো বাংলা ভাষাতেই কথা বলে নাকি? আপনার এলাকায় বাংলাদেশি নেই? তারা কি কথা বলে? জার্মান ভাষায় বলে, ইংরেজিতে বলে, ফ্রান্স ভাষায় বলে? তাহলে সব ঘেঁটে দিলে তো হবে না। আমাদের এখানকার পশ্চিমবঙ্গবাসী যারা আছে এবং যে সমস্ত রাজবংশী নমশূদ্ররা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে চলে এসছে, তারা ভারতবর্ষের সিটিজেনশিপ কার্ড পাবে। আর যারা সংখ্যাগুরু দল এখানে এসে বাস করছে ওই দেশ, তাদের জন্য সিটিজেনশিপ কেন দেবে? ভারতবর্ষ কি আঁচল পেলে বসে সবাইকে ডেকে নেবে নাকি? যে নেতারা এই কথা বলছে সেই নেতাদের বাড়ির সবাইকার ইউকেতে কার্ড আছে তো, ব্রিটেনে কার্ড আছে তো, সুইজারল্যান্ডে কার্ড আছে তো, সিটিজেন কার্ড আছে এদের? আগে ওটা করে না দেখা, তারপর তো এখানে কথা বলবে। আমি অনুরোধ করব সামনে নির্বাচন কমিশনারকে, সামনে ইলেকশনে যেন আধা সামরিক বাহিনী গিয়ে যেন হাজারদুয়ারি না দেখতে যায়, আধা সামরিক বাহিনী যেন মাঠে না ঘুমায়, আধা সামরিক বাহিনী যেন না ভিক্টোরিয়া দেখতে যায়। আধা সামরিক বাহিনী সঠিক কাজ করবে এবং পাড়ায় পাড়ায় রুট মার্চ করবে, কোনো রাজনৈতিক দলের বেঞ্চ বসানো যাবে না।